আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। ভিডিওটি হয়েছে মুরগির ফার্ম কীভাবে জীবাণুমুক্ত করা যায় তা নিয়ে। তো আজকে আপনাদের দেখাবো কীভাবে জীবাণুমুক্ত করা যায় মুরগির ফার্ম। তো দেখতেই পারছেন আমি চুন দিছি এইটার মাঝে, চুন তার সাথে তুতে দিছি, তুতের সাথে দিছি ব্লিচিং পাউডার, তিনটা একসাথে মিক্সড করে দিছি। এখন দেখেন গুলে নিছি। তা আপনারা ওইভাবে গুলে নিবেন আগে। দেখেন আসলে অনেকে অনেকভাবে ফার্ম জীবাণুমুক্ত করে, আর আমি এভাবেই করি। তো আজকে আপনাদের দেখাবো যে যেভাবে করতে পারেন। তাই দেখেন এই মগের ভিতর আমি নিয়ে তারপর এটার মাঝে ভরে তারপর দেখেন এই পাশ দিয়ে পানি যেভাবে এ করে ওইভাবে দেব। আমি এইভাবে দেই। দেখেন দেখেন আমার ভরা শেষ এটার মাঝে। এখন আমি এটা ফার্মের ভিতর নিয়ে যাব, তারপর দেব আর কি। দেখেন চলে আসছি ফার্মের ভিতরে। দেখেন ফার্ম পরিষ্কার করে নিছি, এখন চুন মারবো, চুন মাইরা জীবাণুমুক্ত করব ফার্ম। দেখেন তা দেখেন আমি কিভাবে এখন দেব, দেখেন আপনাদের দেখাই। আসলে আমি এই এইভাবেই দেই সবসময়, আর অনেকে অন্যভাবে দেয়। দেখেন দিচ্ছি এখন। আমার কাছে এভাবেই সহজ মনে হয়, তাই আমি এভাবেই দেই আপনাদের দেখা দেখানোর জন্য। দেখেন।